আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি এস এম শাহরুজ্জামান। চলতি বছর ইউরোপীয় ইউনিয়ন রোহিঙ্গা সংকট, বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গা সম্প্রদায় ও আশ্রয়দাতা স্থানীয় কমিউনিটি এবং মিয়ানমারের সংঘাতপূর্ণ পরিস্থিতি মোকাবেলায় আটষট্টি মিলিয়ন ইউরো সহায়তা দেবে। বিশেষ করে মিয়ানমারের পশ্চিম রাখাইন রাজ্যে সহিংসতার শিকার মানুষের জন্য এ সহায়তা প্রদান করা হচ্ছে। বাংলাদেশ সফররত ইউরোপীয় ইউনিয়নের কমিশনার হাজা লাহবিব গতকাল ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে এক সৌজন্য সাক্ষাৎকালে তিনি একথা বলেন। ডক্টর ইউনূস রোহিঙ্গাদের মানবিক সংকট মোকাবেলায় তার সরকারের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করে বলেন, এটি বাংলাদেশের জন্য একটি বড় সমস্যা। বৈঠকে তারা নেপাল থেকে জলবিদ্যুৎ আমদানির সুযোগ, জ্বালানির সংযোগ, বন্যা ব্যবস্থাপনা, জলবায়ু পরিবর্তন এবং অন্তর্বর্তী সরকারের সংস্কার কর্মসূচি নিয়ে আলোচনা করেন। প্রধান উপদেষ্টা বলেন, নেপাল থেকে জলবিদ্যুৎ আমদানির জন্য ইউরোপীয় ইউনিয়নের সহায়তায় গুরুত্বপূর্ণ। এটি একটি বাংলাদেশের নবায়নযোগ্য জ্বালানির দিক থেকে উত্তরণের পথ সুগম করবে এবং জীবাশ্ম জ্বালানির ওপর নির্ভরতা কমাবে। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, শ্রবণ স্বাস্থ্য রক্ষা শুধু ব্যক্তিগত বিষয় নয়, এটি পরিবেশ ও জনস্বাস্থ্যেরও গুরুত্বপূর্ণ অংশ। তিনি বলেন, শব্দ দূষণ রোধ ও সচেতনতা বৃদ্ধির মাধ্যমে শ্রবণ ক্ষমতা হারানোর ঝুঁকি কমানো সম্ভব। এজন্য আমাদের মানসিকতার পরিবর্তন আনা এবং অপ্রয়োজনীয় শব্দ সৃষ্টি হতে বিরত থাকতে হবে। গতকাল রাজধানীর আগারগাঁয়ে নাক কান গলা হেডনেক ক্যান্সার হাসপাতাল ও ইনস্টিটিউটে বিশ্ব শ্রবণ দিবস দু হাজার পঁচিশ উপলক্ষে আয়োজিত এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। এবছর দিবসটির প্রতিপাদ্য ছিল মানসিকতার পরিবর্তন, নিজেকে শক্তিশালী করে তুলুন। উপদেষ্টা বলেন, শব্দ দূষণ শ্রবণ ক্ষমতা হ্রাসের অন্যতম কারণ। শহরাঞ্চলে অতিরিক্ত যানবাহন হর্ন, শিল্পকারখানার শব্দ ও উচ্চস্বরে মাইক ব্যবহারের কারণে শ্রবণজনিত সমস্যার ঝুঁকি বাড়ছে। সরকার শব্দদূষণ নিয়ন্ত্রণে বিভিন্ন উদ্যোগ নিচ্ছে, তবে নাগরিকদেরও সচেতন হতে হবে। তিনি আরও বলেন, হর্ন বাজানো এবং সামাজিক অনুষ্ঠান সহ দৈনন্দিন কাজে বাহুল্য শব্দ সৃষ্টি বন্ধ করা জরুরি। গোপালগঞ্জে সামাজিক নিরাপত্তা কর্মসূচি বাস্তবায়নে মাঠ পর্যায়ের কর্মকর্তা কর্মচারীদের দক্ষতা উন্নয়ন বিষয়ক প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে। গতকাল সমাজসেবা অধিদপ্তরের ক্যাশ ট্রান্সফার মডার্নাইজেশন প্রকল্পের অর্থায়নে ট্রেনিং অ্যান্ড টেকনোলজি ট্রান্সফার এবং বর্ণমালা জেভির সহযোগিতায় জেলা সমাজসেবা কার্যালয়ের সম্মেলন কক্ষে দিনব্যাপী এ প্রশিক্ষণের আয়োজন করা হয়। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন।
জেলা সমাজসেবা অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ হারুনুর রশিদের সভাপতিত্বে জেলা প্রশাসক কার্যালয়ের স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক বিশ্বজিৎ কুমার পাল ও জেলা সমাজসেবা কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ জুলফিকার আলী এ সময় বক্তব্য রাখেন। এ প্রশিক্ষণে জেলার পাঁচ উপজেলার মোট একশো চার জন কর্মকর্তা ও কর্মচারী অংশগ্রহণ করেন। নড়াইল জেলা কৃষি পুনর্বাসন বাস্তবায়ন কমিটির এক সভা গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় জানানো হয়, জেলার যে কোনো প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় কৃষি পুনর্বাসনের জন্য সরকারি গুদামগুলিতে পর্যাপ্ত সার ও বীজ মজুত রয়েছে। এছাড়া প্রাকৃতিক দুর্যোগ সহ কোনো কারণে কৃষি উৎপাদন ব্যাহত হলে দ্রুত সময়ে সে বিষয়ে ব্যবস্থা গ্রহণ করা সহ সংশ্লিষ্টদের আরও তৎপর হয়ে কাজ করার উপর গুরুত্ব আরোপ করা হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ জসিম উদ্দিন সহ সংশ্লিষ্ট বিভাগ ও কমিটির সদস্যরা এ সময় উপস্থিত ছিলেন। শিশু শ্রম নিরসনের লক্ষ্যে নড়াইল জেলা শিশু শ্রম পরিবীক্ষণ কমিটির এক সেমিনার নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসন নড়াইল ও বিভাগীয় শ্রম দপ্তর খুলনার আয়োজনে এ সেমিনারে মূল প্রবন্ধ উপস্থাপন করেন জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান। জাতীয় শিশু শ্রম নিরসন নীতি, বাংলাদেশ শ্রম আইন ও শ্রম বিধিমালার আলোকে নড়াইল শিশুশ্রম কমানোর বিভিন্ন উপায় ও শিশুশ্রম নিরসনের লক্ষ্যে শিশুশ্রম আইনের সঠিক বাস্তবায়ন সহ বিভিন্ন বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, খুলনা বিভাগীয় শ্রম দপ্তরের পরিচালক মোহাম্মদ মনিরুল ইসলাম, শ্রম অধিদপ্তর নড়াইলের সহকারী পরিচালক মাহবুব আলম ও নড়াইল প্রেস ক্লাবের সদস্য সচিব এম এম মাহবুবুর রশিদ লাবলু সহ সংশ্লিষ্ট কমিটি ও বিভাগের প্রতিনিধিগণ এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় পরিত্যক্ত খাদ্য গুদাম অপসারণের টেন্ডার প্রক্রিয়ায় অনিয়মের অভিযোগে জেলা খাদ্য নিয়ন্ত্রক কার্যালয়ে অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন। গতকাল দুর্নীতি দমন কমিশন গোপালগঞ্জ জেলা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ মশিউর রহমানের নেতৃত্বে দুদকের একটি দল এ অভিযান পরিচালনা করে। এবারে শুনুন কৃষি সংবাদ। চলতি রবি মৌসুমে নড়াইল সদর উপজেলায় এক হাজার একাত্তর হেক্টর জমিতে গম আবাদ করা হয়েছে। উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানায়, চলতি মৌসুমে উপজেলায় প্রতি হেক্টরে তিন দশমিক ছেচল্লিশ মেট্রিক টন করে মোট তিন হাজার সাতশো পাঁচ মেট্রিক টন গম উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। উপজেলায় গম চাষের জন্য উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কৃষকদের মাঝে প্রয়োজনীয় বীজ, সার ও কীটনাশক সহ কৃষি উপকরণ সরবরাহ করেছে। এছাড়াও সরকারি ও বাণিজ্যিক ব্যাংকগুলো কৃষকদের মাঝে প্রয়োজনীয় কৃষি ঋণ বিতরণ করেছে। সবশেষে আবহাওয়া।
আজ দুপুর একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা বেজে ত্রিশ মিনিটে বাংলায়।